আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। 5.5 হাত নামাজি ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে এসে দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। 2.75 গজ সেলোয়ারের কাপড়, 2.75 গজ জামার কাপড়, 2.75 গজ ওড়নার কাপড় আছে, সুন্নতি জামা বানাইতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার ভিতরে চারটা ডিজাইন আছে, এগুলা সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন এই যে চারটা করে বান্ডিল, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 720 টাকা, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। এই যে একটা ডিজাইন, ব্ল্যাকের ভিতরে চারটা ডিজাইন দেখেন, একটা বান্ডিলে চারটা ডিজাইন। যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। 5.5 হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না। দেখেন কত সুন্দর, এগুলা প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, যেগুলা নিয়ে ইন্ডিয়ান বলে সবাই বিক্রি করে, যেগুলা নিয়ে ইন্ডিয়ান বলে সবাই বিক্রি করে এই থ্রি পিস গুলো। এগুলা মার্কেট প্রাইস 1100-1200 টাকা, 1100-1200 টাকা। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, সেট সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেন সেট নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন এটা বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। মাত্র 720 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, মাশাআল্লাহ দেখেন চারটা কালারই দেখার মতো, চারটা কালারই দেখার মতো, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, অরিজিনাল কালামকারী 5.5 হাত নামাজি ওন্না, প্যাটেল জয়পুরি। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা একদম পিওর নামাজি ওন্না পেয়ে যাবেন, 5.5 হাত নামাজি ওন্না, 5.5 হাত নামাজি ওন্না। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। যারা নিবেন একটু তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। বাসায় রাফিউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, জাস্ট হাতে পাইলে খুশি হয়ে যাবেন এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। 5.5 হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, প্যাটেল জয়পুরি, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যার যত পিস লাগে নিতে পারবেন, সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। দোপাট্টা গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ানের মতো, একদম অরিজিনাল ইন্ডিয়ানের মতো। যারাই নিবেন সেট সেট, যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়। এটা দিয়ে আপনারা দুইটা কামিজ বানাইতে পারবেন, এগুলো দিয়ে দুইটা কামিজ বানাইতে পারবেন, এই পরিমাণের কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল কালামকারী প্যাটেল জয়পুরি এগুলো। এই যে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, প্রিন্টের সালোয়ার, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। 1100-1200 টাকার প্যাটেল জয়পুরি হোলসেল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 720 টাকা। এই যে দেখেন লাল পরিটা, এটা যে কি পরিমাণে ভাইরাল বলে বুঝাইতে পারবো না। এটার ভিতরে চারটা ডিজাইন, এই যে দেখেন, একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, সেট নিতে হবে। খুবই সুন্দর, যারাই নিবেন সেট ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলো, 5.5 হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়। ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে। যারা নিবেন সেট নিতে হবে। দেখেন এই ডিজাইনটার চারটা ডিজাইন আছে, এই ডিজাইনটার চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো। একটা বান্ডিলের ভিতরে চারটা ডিজাইন, সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এটা বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। যার যত পিস লাগে নিতে পারবেন, সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা করে কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সেলরের কাপড়, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট, এগুলো 5.5 হাত নামাজি ওড়না, প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সুতি থ্রি পিস, সেট ধরে নিতে হবে। দেখেন এটা হলো বডির কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, ওড়নাটা পেয়ে যাবেন 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 720 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসা দেখে নিতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। বিজনেস পয়েন্টটা খেয়াল রাখবেন, বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। আসসালামু আলাইকুম।